السلام عليكم ورحمه الله تعالى وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله أما بعد وقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وانك لعلى خلق عظيم صدق الله العظيم وقال تعالى في تعظيم نبيه الكريم امرا ومخبرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على سيدنا محمد واله واصحابه وسلم صلى الله على سيدنا محمد وعلى اله واصحابه وسلم بلغ العلا بكماله كشف الدجا جَوَالِهِ حسنت جميع خصاله صَلُّوا عليه وآله أما بعد ونشدين بكي توانا ترو عن ترجاتي مَحْفِلِ سيرة النبي صلى الله عليه وسلم أسكي ما فليغودهون في إيه معفن العاش شفافة التقرشن حضرت مولانا أبو الكلام أزاق صاحب منتبه بشتو حضرات علماء كرام محدثين عظام بشرش قول عبد الفلقتون امتي صاحب الحاج جناب شاه جان چوتھی بھی صاحب دیگر غلمي كرام علاقہ اقار مسليان مربيان سامعين حاضرين يبو فرداني شين ما هون. ابار السلام ديشي السلام عليكم ورحمة الله আপনারা ভালো আছেন ইনশাল আমার তো মনে হয় মন ভালো নেই ভালো কিন্তু নাই আমরা ভালো নই অশান্তি বিরাজ করছে দিলে মানুষ সবচেয়ে বেশি অশান্তি ভোগ করে মনের শান্তি না থাকে। আর শান্তি না আসবে মানুষের কোন লচিত আইন দিয়ে নয় এই শান্তি আসবেন নয় প্রধূ আত্মার শান্তি আত্মার তৃপ্তি হবে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করলে আল্লাহর সাথে সম্পর্কিত হওয়ার জন্য থেকে শিক্ষা অর্জন করার জন্য রাম জীবন দিয়ে যাচ্ছেন নসিহাত করছেন আমাদেরকে আল্লাপের ভয় দেখাচ্ছেন সুদিরা তার সম্পর্কে তারা বলেন কিন্তু একদলের এটা সহ্য হলেও হয় নাই না গত পনেরো বৎসর পর্যন্ত আমরা কথা বলতে পারি মসজিদে কি হতী এটাও তাদেরকে জানাতে হবে

এক এই ময়দানে আমি কয়বার এসেছি এই ময়দানের কথা নিয়ে অনেক বড় বাড়ি হয়েছে 15 বছর পর্যন্ত আমরা পাসপোর্ট পাইনি আপনাদের এখানে আসলে এবার পাসপোর্ট হয়েছে এম ভিসা হল হয়েছে এগুলা বিচার কি করবে না

অনেক ওয়াইজিন রয়েছে বিশেষ করে আমাদের এম এমপি সাহেব রয়েছেন ওনার বিক্ষোভের উনিও বলবেন এই যা দুঃখ আমাদের মনে ছিল আজ কিছু বলে গেলাম আল্লাহ যেন আমাদেরকে সহি রাস্তায় চলার তৌফিক দেন আমরা আজ বড় দুঃখিত মর্মাহত আমরা আজ সব

তার গোলাপের দুটা দুটা হে থেকে বিদায় হয়ে গেছে এই জন্য আর যুবশ্রেণীকে ধন্যবাদ দিচ্ছি যে বড় দল যেতে পারে নাই তোমাদের মাধ্যমে বা সে কাজ করে দিয়েছে তাই বল আবার সীমা লিঙ্গানো যাবে না ইন্দ্রল্লাহ লাই ভাই মহদীপ সীমা লিঙ্গেন যাবে না

এখানে শریعত যেখানে শতকড়া 92 জন মুসলমান এখানে মানুষের মন বড় কোনো আইন দিয়ে শাসন করা যাবে না এই মুসলমানকে শাসন করার জন্য কোরআনুল কারীমের প্রয়োজন ঠিক পেগিলা বলেন আমি আজ সিরা কমিটিকে ধন্যবাদ দিচ্ছি যারা

আল্লাহ পাকুল আলামিন রসূলকে সম্মান দিয়েছেন عايز দর দিয়েছেন এটা মানুষের সামনে মানুষ রসূলের সামনে কোন মানুষের সব তুলনা না আল্লাহর পরেই যার সম্মান ওলি হলেন মুহাম্মদ রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উৎসর্গ আর আরেক দল হাদিস নামে তাদের

মায়েতান জাহিরান বাতেনা রাসূল জীবদ্দশায় কেমন উনি অনুসরণের পাত্র অন্তকালের পর পর উনি কেয়ামত পর্যন্ত অনুসরণের পাত্র এই প্রকাশ্য মোমানদের জন্য উনি সথার পদ্ধতি এবং গোপন সেই রাসূল কল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য কোরআন সে আদর্শের বাহিরে আমরা যাব আর একটা সুযোগ কিন্তু আল্লাহ দিয়েছে সতেরো বৎসর পর এই সুযোগ যদি কাজে না লাগান তাহলে ভবিষ্যৎ অন্ধকার যে অমাবস আসবে যে অন্ধকার নেমে আসবে সবের সাহায্যে চেহারা আর দেখবেন না অনেক সুযোগ দিয়ে সাল্লাপা একে আবার মুসলমান একজন যে কোনো পন্থায় হোক জমিনে কোরআন শাসন বাস্তবায়ন করতেই হবে আর যদি বাস্তবায়ন না করেন ষড়যন্ত্র করেন এদেশের আঠারো কোটি মুসলমান ঘরে বসে থাকবে না প্রয়োজন যদি হয় কোরআনকে টিকাবার জন্য ইসলামকে টিকাবার জন্য

আমার মধ্যে দুই চট্টগ্রামে যদি আঞ্চলিক ভাষায় কথা বলে বাহিরের দেশের কোন লোক যদি সেটা শুনি তাহলে বুঝা তো দূরের কথা বলতে বাধ্য হয়ে যাবে এত কঠিন ভাষা তাই বলে আপনাদেরকে আমি বিদ্রুপ করছি না লিকুল কমিল্লি সার प्रत्येक जाति का लापाक भिन्न भिन्न भाषा दी जन इधर अल्लाह दा। को दिल ठेक ही रहे हाँ को जन लापाक सही भावे अपने दिन चोटों के नामर भाषा शिक्षा तो फिर तेरे जन्नत में दुआ चाहे आज का आज बेशी को था बोल मराने को था बोले ची अल्लाह पाक तैयाबत पर सही तरीका तरी जारी रखो हम जरूर उसकी थोड़ी

লিপিবদ্ধ করতে এটার ডিজাইন কি হবে এটার রুমটা কি হবে এই এগুলি খুব পরামর্শ এই পরামর্শ করতে করতে প্রায় পনেরো বৎসর কেটে গিয়েছে আজ পর্যন্ত একটা ইট লাগানো হয়নি আমার মনে হয় চট্টগ্রামের আবহাওয়ার জনসাধারণ ইসলামী ফাউন্ডেশন থেকে জানতে চায় ওই সরকার যে টাকা দিয়েছিল আমাদেরকে ল শাহী মসজিদকে ঠিক করার জন্য নতুন ভাবে বানানোর জন্য পঞ্চাশ কোটি টাকা এই টাকা কোথায় গেল চট্টগ্রামের বাসিন্দারা জানতে চায় জানতে চায় ইসলামী ফাউন্ডেশনLambda ঢাকা তৈরি করেছে এটা ইসলামী ফাউন্ডেশন নাম রাখা হয় এটা অন্যায় সব চাটুকর তাদের গোলামি যারা করেছে তাদের বদন্নতি হয়েছে আমি তাদের কোনদিন যেহারো দেখিনি যাওয়া তো কথা কিন্তু আমার সম্মান ইফাটা থেকে তারা কে নিয়ে যত জোরপূর্বক প্রায় দুই হাজার ছয় সন থেকে দুই হাজার বাইশ সন পর্যন্ত আমার সম্মানী ভাতা থেকে কেটে নিয়ে যেত অপরাধ কি আমি নাকি জামাত শিবিরের ক্যাডারদের সাথে চলি সাংবাদিকরা জিজ্ঞাসা করল হজরত মৌলানা ওবায়দুল হক সাহেব রাহে ওনার ইন্তকালের পর লিস্ট চাওয়া হলো এখানে গল কাকারি নিয়োগ দেওয়া যায় পদ অধিকার বলে আমার নামতে প্রথম এরপর সাংবাদিকরা তাদেরকে জিজ্ঞাসা করলো ওনার নম্বর এক নম্বর আসার পরও ওনাকে আপনারা নিয়োগ দিলেন না কেন তখন তারা বলল আন্দেল কিল্লা শাহী মসজিদের খাতি ওনার বয়স কম

আমাদের চরিত্র গঠন করতে হবে একজনের অনুকরণে উনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু চরিত্রে যদি বরাবর হতে রাজি আছে যুবকদেরকে জিজ্ঞাসা করি আপনারা আমাদেরকে নতুন দেশ উপহার দিয়েছেন এজন্য নিজেদের মধ্যে যেন আত্মগহ এবং আত্মগরিমানা আসে অহংকার না আসে ان الله لا يحب المتكبرين অহংকারী গাল্লাবাদ পছন্দ করেন না মানুষকে কোলে টেনে নিতে হবে বুকে টেনে নিতে হবে তাদের সমস্যার সমাধান করতে হবে সহযোগিতা করতে হবে রসুল পাক যেগুলি করে দেখাই দিয়েছেন সেটাও আমাদের করতে হবে যদি বাংলাদেশ টিকাতে যান আজকে কি আমরা ওয়াদা করতে পারি এই উদ্বোধনের দিন রাসূলের سیرত জেনে আমার চরিত্রটো রাসূলের চরিত্রের মতে বানাবার চেষ্টা করব এই ওয়াদা কি করতে পারি আল্লাহ না তো ওয়াদা করতে পারে দাঁত একটু দাঁত দেখো আমি সহায়

প্রথম মিনিস্টার হয়ে উনি চেয়ার বসে থাকবেন এটা হলে সহ্য করব না ওনার প্রথম কাজ হবে আন্তরকেল্লা শাহী মসজিদকে আন্তর্জাতিক মসজিদ হিসাবে গড়ে দেওয়া আর এটা যদি না করেন তাহলে ভুট ভাবিন কেনার সন্দ আছে উনি ওনার কথায় আমাদের কাছ সন্তনা নিয়ে যাবে উনি আন্দরকে সারি মসজিদ নিয়ে কি চিন্তা করে উনি আজকাল ঘোষণা দিয়ে যাবেন এই সাথে একমত আল্লাহ কবুল করুন কথা একটু গরমে হয়েছে আজকে তবু ইসলামের সাথে কথা বলেছি আল্লাহ পাক যেন হক কথা বলার তৌফিক দেন সুদের অনুসরণ করার তৌফিক দেন মহাদিসিন এবং বিভিন্ন এলাকা থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেক আল্লাহ পাক قبول مرزول كون سعدك كل عناية كون، أما الشغل پاک لا فارق إنك خيالنا مصيبة تقلى فارق الشغل هذا ما عندي والعلم عند الله سبحانه وتعالى أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو التواب الرحيم السلام عليكم ورحمه الله وبركاته